দাউদকান্দি উপজেলার জিংলাতলী ইউনিয়ন যুবদলের উদ্যোগে আওয়ামী লীগের ডাকা লকডাউনের প্রতিবাদে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার জিংলাতলী ইউনিয়নের সামনে থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক প্রদক্ষিণ করে পুনরায় ইউনিয়ন পরিষদের সামনে এসে সমাপ্ত হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের আহ্বায়ক শাহ আলম সরকার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন, যুগ্ম আহ্বায়ক কাউসার আহমেদ, যুগ্ম আহ্বায়ক আহসান হাবিব, যুগ্ম আহ্বায়ক সেলিম হাজারী।
আপনারা সকাল থেকে রাজপথে আছেন, সন্ধ্যা পর্যন্ত ইনশাল্লাহ এই জিংলাতলী ইউনিয়ন আশা করি রাজপথে থাকবে। জিংলাতলী ইউনিয়নের মূল দল যুবদল সবাই রাজপথে আছে, সন্ধ্যা পর্যন্ত রাজপথে থেকে তাদেরকে প্রতিহত করবে। আগামী 16 তারিখ আমাদের নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের মনোনয়ন পাওয়া উপলক্ষে এক বিজয় র্যালি অনুষ্ঠিত হবে। সেই বিজয় র্যালিতে আপনারা সবাই দলে বলে ইনশাল্লাহ অংশগ্রহণ করার দাওয়াত দিয়ে দিলাম। আশা করি আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে জিংলাতলী ইউনিয়ন দাউদকান্দির এই গণমিছিলে, বিজয় মিছিলে অংশগ্রহণ করবে। আপনারা সবাই একসাথে যাবেন, যে যুবদল আলাদা হয়ে একসাথে এই ইউনিয়ন যাবেন।
বিক্ষোভ মিছিলটিতে আরও অংশগ্রহণ করেন বিএনপির যুগ্ম আহ্বায়ক আজমালুর রহমান নিপুণ, জিংলাতলী ইউনিয়ন বিএনপির সভাপতি আলাউদ্দিন সরকার, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন মোল্লা, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক রফিক সরকার, সদস্য সচিব মোস্তফা সরকার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফখরুল ইসলাম সহ আরও অনেকেই।
Suchana community.tv, বিনোদনের পাশাপাশি খবর।